বেশি অভদ্র ছেলেদের মেয়েরা কেন বেশি পছন্দ করে?
কারণ হচ্ছে অভদ্র ছেলেরা একটু বেশি সুন্দর হয়, কিউট হয়।
সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনি?
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমি সবার এক এক করে একটু পরিচয় নেব। আপনার নাম কি?
আমার নাম তমা।
তমা। আপনি
অনিশা আক্তার শ্রাবণী।
বৃষ্টি।
কি করেন আপনারা
আমরা স্কুলে।
আমরা সবাই স্টুডেন্ট,
সবাই? কোন ক্লাসে আছেন
হ্যাঁ
ক্লাস নাইন।
সবাই? এক ক্লাসে সবাই বান্ধবী না?
হ্যাঁ, আমরা একই বাসায়।
হুম হুম হুম।
আচ্ছা, তিনজন, তিনজনের জন্য টোটাল নয়টা প্রশ্ন করব।
হ্যাঁ অবশ্যই করেন।
নয়টার ভিতরে আপনার ছয়টার উত্তর সঠিক দিবেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
যদি ছয়টা সহজ ধরবো, যদি ছয়টার উত্তর দিতে পারেন আপনাদের তিনজনের জন্য গিফট থাকবে।
না, এরা অনেক কনফিউজ, মানে এর আগে তো এরকম মানে প্রশ্ন কি করে নাই, বুঝছেন?
কখনো ধাঁধা দেখছেন ফেসবুক বা ইউটিউবে?
হ্যাঁ দেখছি, বাট
হ্যাঁ অবশ্যই দেখছি কোনো সময়।
কোনো সময় এরকম আর কি এরকম অভিজ্ঞতা নাই?
না।
এই প্রথম না?
হুম হুম।
আচ্ছা, আপনাদের জন্য আমার প্রথম প্রশ্ন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবেন?
না ঘুমিয়ে, না ঘুমিয়ে আবার মানুষ কেমন থাকে?
আট দিন ঘুমাবেন না, কিভাবে থাকতে পারবেন? পারবেন?
না ঘুমিয়ে আবার মানুষ কেমন থাকে?
আছে, সিস্টেম আছে, যদি জানতে পারেন। আট দিন না ঘুমিয়ে থাকা যায় কিন্তু,
কেমনে?
আরে ভাষা
ভাবেন একটু।
আট দিন কিভাবে
আমি জানি না।
আচ্ছা, পাস করবো এটা।
হুম।
নয়টার ভিতরে প্রথমটা কিন্তু পারলেন না, তারপর যাচ্ছি। হ্যাঁ, আহ, এটা একটা ধাঁধা। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস।
লবণ।
কিভাবে লবণ?
হ্যাঁ অবশ্যই লবণ, কারণ লবণ বেশি দিলে তিতা লাগে,
আর কম দিলে?
কম দিলে খাওয়া যায় না।
কম দিলে মানে ভালো লাগে না।
আচ্ছা, দুইটার ভিতরে একটা উত্তর সঠিক। তিন নম্বর প্রশ্ন, আমাদের দেহের কোন আঙ্গুল জন্ম থেকেই বুড়া?
এই যে,
এই যেটা,
এটা, এটাকে কেন বুড়া বলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কেন বুড়ো বলে এবার?
এটার নামই বুড়ো আঙ্গুল।
নামি বুড়া আঙ্গুল। আচ্ছা, তিনটার ভিতরে দুইটা তো সঠিক। চার নম্বর প্রশ্ন, মানুষ কোন ব্যাংকে টাকা রাখে না?
হুম, কোন ব্যাংকে?
পারবেন? কোন ব্যাংকে টাকা রাখে না?
কোন ব্যাংকে? এটা সহজ
একটা ব্যাংক আছে যে ব্যাংকে টাকা রাখে না, এটা আমার সাথে আছে বর্তমান, দেখাচ্ছি না।
পকেট।
পারবেন?
পকেট।
করে টাকা রাখে।
পকেটে তো টাকা রাখি আমি। একটা ব্যাংক আছে, সেটাতে আমরা টাকা রাখি না।
হুম, কি জানি
হাতে।
কোন ব্যাংক?
এটা আমাদের ফোনের জন্য অনেক কাজ কার্যকরী,
ব্যাংক
ফোনের জন্য কাজ।
কি জানি বলতে পারতেছি না।
আমাদের হেল্প করে অনেক, ফোনের জন্য অনেক হেল্প করে। আচ্ছা, চারটার ভিতরে দুটো তো সঠিক না? আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি।
সে এমন রসিক চান নাকে বসে ধরে কান, এটা কে?
চশমা।
কিভাবে?
কিভাবে?
এই যে এই যে এই যে এখানে এখানে ধরে
চশমা নাকে বসে না
হ্যাঁ, নাকে
না, কানে
আর কান ধরে।
বসে ধরে কেন?
কানে করে।
আচ্ছা, পাঁচটার ভিতরে তিনটার উত্তর সঠিক।
হুম।
যাব ছয় নাম্বার প্রশ্নে। আহ কোন জিনিস কচুর থাকে আবার মানুষেরও থাকে, এটা কোন জিনিস?
পশুর থাকে।
প্রচুরও থাকে, মানুষও থাকে।
কচুর, কচুর থাকে, কচুর
প্রচুর।
হ্যাঁ,
কচুর কি থাকে ভাই?
কচুর থাকে আবার মানুষেরও থাকে। কচুর কি থাকে বলেন তো?
কচুর কি থাকে ভাই?
আমরা খাই কিন্তু এটা।
কচু খাই না তো, ওই জন্য বলতে পারতেছি না।
কচুর একটা জিনিস আছে আমরা খাই, আবার আমাদের মানুষের ভিতরে সেটা আছে।
কচু। হ্যাঁ,
হুম।
কানের লতি, কানের লতি।
কি হবে?
লতি লতি
কানের লতি, কচুর লতি আছে না?
লতি।
ছয়টার ভিতরে তিনটা তো সঠিক, আর তিনটা প্রশ্ন কিন্তু আপনাদের অবশিষ্ট বাকি আছে। তিনটার ভিতরে তিনটাই পারতে হবে। হ্যাঁ, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, বাঁচতে দেবেন না, কিন্তু সে সব সময় আপনার সাথে থাকে, এটা কে?
জিন।
জিন।
হুম হুম, এটা তো সবার সাথেই থাকে।
আপনার সাথে জিন আছে? আমার সাথে তো জিন নাই।
আপনার সাথেও আছে।
না, এটা এটা সবার সাথে আছে।
এটা আসলে আমাদের ভুল ধারণা।
না না না, এটা না।
আমাদের সাথে ফেরেশতা থাকে, আর জিনকে ধরতে পারলে মেরে ফেলবেন, ছায়া সর থাকে তো ধরা যায় না, আর এটাকে আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, ধরা যায়,
আচ্ছা তাহলে ছায়া। আচ্ছা তাহলে ছায়া,
ধরতে পারলে মাইরা কিন্তু ধরা যায় না, তাই তো?
তাহলে ছায়া হবে এটা।
মাথায় থাকে মানুষের।
কি
ও উকুন।
আচ্ছা, সাতটার ভিতরে অলরেডি চারটার উত্তর সঠিক।
আমার মাথায় আছে।
আট নাম্বার প্রশ্ন। আচ্ছা যাচ্ছি। বাংলাদেশে বর্তমান কয়টা টাকার নোট চালু আছে? হিসাব করে বলবেন।
কয়টা? কয়টা?
টাকার নোট আছে না বাংলাদেশে?
হুম
কয়টা টাকার নোট আছে?
হুম না না,
কয়টা হতে পারে?
দশ, দুই, পাঁচ, আম,
হিসাব করেন। এত সময় দেওয়া যাবে না।
আল্লাহ,
ছয়টা।
ছয়টা না, আরো বেশি আছে।
কি জানি কয়টা নোটা?
সাতটা।
সাতটা? সাতটা না কিন্তু, আর হইল না কিন্তু। আচ্ছা, লাস্ট প্রশ্ন। ঠিক আছে, আমরা লাস্ট প্রশ্নে যাব। আপনি বাংলাদেশের এমন একটা নদী আছে যে নদীটা জন্ম থেকেই বুড়া, কোন নদী?
জন্ম থেকে বুড়া।
হুম, আমরা বুড়া বলি নদীটাকে, জন্ম থেকেই বুড়া নদীটা।
বুড়িগঙ্গা।
কেন?
এই যে বুড়া বুড়া বুড়িগঙ্গা।
নামই হচ্ছে বুড়িগঙ্গা, যার কারণে বুড়া।
হুম হুম।
আচ্ছা, নয়টার ভিতরে আপনি কিন্তু পাঁচটা তো সঠিক দিয়েছেন, তাহলে কি বিজয়ী হইলেন?
না, হ্যাঁ হয়েছি তো, পাঁচটা উত্তর তো দিয়েছি।
না। কিভাবে? পাঁচটা দিয়েছেন না, ছয়টা বলছিলাম আমি।
হ্যাঁ, ছয়টা বলছি না, আমরা তো ছয়টা পারলাম না, পাঁচটা বলছি।
আচ্ছা, আপনাদের জন্য আর একটা অ্যাডিশনাল একটা প্রশ্ন থাকবে, এটা দিবেন, উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। আপু
ভাতের সাথে কি যোগ করলে একটি দেশের নাম হয়?
কি?
ভাতের সাথে ভারত।
কি যোগ করবেন?
র।
ওকে, দশটার ভিতরে ছয়টার উত্তর সঠিক। আপনারা আমাদের বিজয় আমরা ঘোষণা করে নিলাম। তবে এখন আমি প্রশ্নের বাইরে একটা কথা বলবো। হ্যাঁ, আমাদের সমাজে আমরা দেখি যে মেয়েরা বেশিরভাগ অভদ্র ছেলেদের পছন্দ করে, দেখি না এটা? একটু বলবেন, মেয়েরা কেন ছেলেদের বেশি অভদ্র ছেলেদের মেয়েরা কেন বেশি পছন্দ করে?
কারণ হচ্ছে অভদ্র ছেলেরা একটু বেশি সুন্দর হয়, কিউট হয়,
সুন্দর কি তার জন্য।
ভদ্র ছেলেরা সুন্দর হয় না?
অনেক সুন্দর হয়। ওদের মধ্যে ভদ্রতা আছে দেখে ওদেরকে অত বেশি ভালো লাগে
তার মানে ভদ্র ছেলে হওয়াটা এখন দোষের।
না। তাও না,
এই একটু ওরা কিউটনেস বেশি অভদ্র ছেলেরা, এই কারণে আপনারা অভদ্র ছেলেদের পছন্দ করেন।
হ্যাঁ
আমার কাছে যাকে সুন্দর মনে হয়, আমার আম্মুর চোখে তাকে গাঞ্জাখোর মনে হয়।
আপনি আপনি পছন্দ করেন অভদ্র ছেলেদের?
হ্যাঁ, আমার চোখে তাকে সুন্দর মনে হয়, আমার আম্মুর চোখে তাকে গাঞ্জাখোর মনে হয়।
ও মাই গড, আপনার কপাল খারাপ।
হ্যাঁ, আমাদের কপাল ভালো।
কপাল খারাপ। আপনাকে বলা হলো যে আপনি আপনারা তো সবাই ফোন ইউজ করেন না?
হ্যাঁ,
হুম।
আপনাদেরকে বলা হলো যে ফোন ইউজ করবেন নয়তো বয়ফ্রেন্ড ছেড়ে দিবেন, কি করবেন?
বয়ফ্রেন্ড আগে।
হ্যাঁ,
বয়ফ্রেন্ড ছাড়বো, ফোন ছাড়বো না।
বয়ফ্রেন্ড
বয়ফ্রেন্ড ছাড়িয়ে দেবো, ফোন ছাড়বো না।
আপনার নাই, ওনাদের
কারণ বয়ফ্রেন্ড হচ্ছে একটা গেলে একটা আসবে, কিন্তু ফোন যদি একবার হারায় অনেক কষ্ট করে আবার ফোন নিতে হবে আব্বু আম্মু থেকে।
আমি বয়ফ্রেন্ড ছাড়িয়ে দেবো, ফোন ছাড়বো না। আমি ফোন ছাড়বো না, জিন্দিগি ফোন ছাড়বো না।
বয়ফ্রেন্ড একটা গেলে একটা আসে, আর ফোন গেলে
হুম, ফোন গেলে মানে আসবে, কিন্তু অনেক কষ্ট হবে।
মামার কাছে নিয়ে যাবো, মামার কাছে।
বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড আসাটা খুব স্বাভাবিক বর্তমান জামানায়।
হুম,
আচ্ছা, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে
কারণ হচ্ছে কারণ হচ্ছে রাস্তায় বের হলে কত ছেলে আছে এসে প্রপোজ করে।
আজকে আজকে কয়টা প্রপোজ পাইছেন?
আজকে এই যে ফুল দিয়ে দিছে ওনার।
আজকে ফুল পাইছেন কয়টা পাইছেন?
হ্যাঁ, ফুল পাইছি।
সবাইকে একটা করে পাইছেন?
না, না।
না, আমি পাই নাই, আমি কপাল পোড়া।
আপনাকে কেন দিল না?
আমরা আগে আগে চলে আসতাম, আমি একটু পিছনে আসছি তার জন্য।
আমার পিছনে একটা ছেলে আছে, ফুল দিলে খুশি হবে আপনি? না, খুশি হবে না। আচ্ছা, যাই হোক, আমাদের আপনার জন্য আমাদের সানসিল্কের পক্ষ থেকে একটি গিফট,
Thank you.
এই আপুর জন্য একটা
Thank you,
আর এই আপুর জন্য একটা।
thank you.
আচ্ছা, অনেক মজা করলাম আপনাদের সাথে, কেমন লাগলো?
ভালো লাগলো, একদম ভালো।
অনেক ভালো লাগলো।
ভালো লাগছে।
আর ফার্স্ট আমরা লাইভে আসলাম, অনেক ভালো লাগতেছে।
আপনি আপনি তো অনেক সুন্দর সুন্দর উত্তর দিচ্ছেন, বিশেষ করে ছেলেদেরকে নিয়ে।
হ্যাঁ, উনি মানে এক্সপার্ট।
শাকিব খানকে কেমন লাগে?
না, ভালো লাগে না, ভালো লাগে না আমার অত।
শাকিব খান তো বলার বাইরে, আমাদের মানে জাতির ক্রাশ, আমার ক্রাশ।
কারণ কারণ হচ্ছে শাকিব খান এখন বুড়ো হয়ে গেছে, তার জন্য ওকে আর ভালো লাগে না এখন।
তাও তো অনেক অনেক বড় বড় নায়িকারা শাকিব খানকে পাওয়ার জন্য অনেক আগ্রহ।
আচ্ছা, আমি একটু আসি।
শাকিব খানকে পাওয়ার জন্য অনেক মানে ই করে না, শাকিব খানের টাকা আছে দেখে, কিন্তু শাকিব খানকে আমার কাছে ভালো লাগে না।
আচ্ছা, thank you যারা ভিডিওটি দেখলেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন গল্প। ভালো থাকবেন, ভালো থাকবেন।